বহু পুরনো একটা বাক্য আছে যে জলদি কা কাম হামেশা শয়তান কা হোতা হ্যায়। চটজলদি যারা কাজ করতে চেয়েছে না, সর্বদা কিন্তু মুখ থুবড়ে পড়েছে। স্লো অ্যান্ড স্টেডি কথাতেই আছে, আস্তে আস্তে এগো, সুঝবুঝ নিয়ে এগো, তারপরে গিয়ে নিজের একটা কাজে তুমি সংযত হতে পারবে। দেখো, এই যে আজকে টিনের হয়ে বলো বা সন্দীপের হয়ে বলো, আমরা যারা কথা বলছি, যারা বিগত 5 বছর ধরে তাদের ব্লগ দেখছি, তোমরা বলো একটা মেয়ে অসুখী আমরা কি কি দেখে বুঝতে পারি? তাকে মেন্টাল টর্চার করা হচ্ছে, তাকে ফিজিক্যালি টর্চার করা হচ্ছে, আমরা কি দেখে বুঝি? একটা নারী যদি একটা মেয়ের মধ্যে কোনো রকম অত্যাচার হচ্ছে, সেই মেয়েটার মুখ চোখ সেটা পরিষ্কারভাবে বলে দেবে। কিন্তু যারা যারা ডে ওয়ান থেকে টিনের ব্লগ দেখছি, যে যারা পটল সাইডি মাছ তুলে আনে, যারা অ্যালার্জির কথা তুলে আনে, তাদের মুখে না জুতো ছুঁড়ে মেরে একটা প্রশ্ন করতে হয়, এই যে যারা অ্যালার্জির কথা বলছো, তাহলে এই অ্যালার্জিগুলো আজকে বাপের বাড়িতে এসে বুঝি মিলিয়ে গেল? যে যে খাবারগুলো শ্বশুরবাড়িতে খেয়ে হজম করতে পারতো না বা ওর স্যুট করতো না, সেই সেই খাবারগুলো বেশ সুন্দরভাবে কি করে বাপের বাড়িতে বসে খাচ্ছে। হ্যাঁ, চোখে তখন নেবা পড়ে থাকে না। দেখো, বিচার যখন হবে চুলচেরা বিশ্লেষণ হবে না, আমি আইনি বিচারের কথা বলছি না, সেই বিচার ব্যবস্থাটা সম্পূর্ণভাবে আইনের হাতে, সেটা আইনি বিচার করবে। কোনো কিছুর জন্য দোকান থেকে আগে ভাগে একটা পিটিশন ফাইল করলাম আর আমি কি বলে ওটাকে, মিষ্টি নিয়ে এসে চলে আসলাম, মিষ্টি খাইয়ে দিলাম, হ্যাঁ পিটিশন ফাইল করেছি তো ওই জন্য মিষ্টি মুখ করালাম। না না, মিষ্টি মুখ তবেই হবে যেদিনকে ফাইনাল ডিসিশন বেরোবে, সে ডিসিশনটা যার পক্ষেই যাক না কেন, আইন সঠিকভাবে বুঝতে পারবে যে একটা বাচ্চা কার কাছে গেলে সঠিকভাবে থাকবে, তার কাছেই সে দেবে, সেটা নিয়ে কিছু বলার নেই। কিন্তু ভাবো, বিগত 5টা বছর ধরে একটা মেয়ে এত চরম পর্যায়ে অত্যাচারিতা কোন দিক দিয়ে মনে হতো? আমি বরাবর দেখেছি যখন সন্দীপ দেখতো যে টিনের কোনো রকমভাবে শরীর অসুস্থ বা কোনো রকমভাবে কোনো রকম ওর এই যে ছুলির যে সমস্যাটা, অ্যালার্জির সমস্যা, আমি রাতের বেলা আমি দেখেছি ওদের ব্লগে, রাতের বেলা নাম লিখিয়ে লাইন দিতে হতো ডাক্তারের ওখানে, অনেক রাত অবধি ওয়েট করে ওরা ডাক্তার দেখাতো। কি অত্যাচার না, বাবারে বাবা, এরকম অত্যাচার তোমরা দেখেছো? ভাবনারই বাইরে। আমাদের স্বামীরা থাকে না, শরীর খারাপ হলে নিজেদেরটা নিজেদের দেখে নিতে হয়, কিছু করার নেই, কাজের সূত্রে তারা বাইরে থাকে, তারা হুটহাট করে দৌড়ে চলে আসতে পারে না। নিজেদেরটা নিজের। আমি তো রোজ রাত্রিবেলা শুই ভগবানকে এটা বলে যে পরের দিন সকালবেলা যেন আমি শান্তিতে উঠতে পারি, আমাকে অসুস্থ করো না, কারণ আমার ছেলে দুটোকে দেখবে কে তাহলে, বুঝতে পারছো তো? তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো যাই হোক, যেটা বলছিলাম, এরকমভাবে প্রচুর জায়গায়, হ্যাঁ, প্রচুর জায়গায় এরা ঘুরেছে। লাস্ট অ্যানিভার্সারিতে মনে হয় ওরা পাহাড়ে গেছিলো, তাই না? হ্যাঁ, লাস্ট অ্যানিভার্সারিতেই গেছিলো। এত সুন্দরভাবে সন্দীপ যেখানে বলেছে সেখানে চার চাকায় করে ঘুরে বেরিয়েছে। হ্যাঁ, একটা নারী, হ্যাঁ, মানে কিসে সন্তুষ্ট হয়, কিসে? আমার মন মতন আমার স্বামী করতে পারছে না, কি করে দেবে মন মতন বলো তো, কি করে দেবে? সারাক্ষণ তোমার পায়ের সামনে বসে তোমার পায়ের মধ্যে গরম তেল মালিশ করে দেবে, তারপরে গিয়ে সে ভালো স্বামী হবে? একদমই বুঝতো না। না, এক্সপ্রেস করার ক্ষমতা সমস্ত পুরুষের সমান থাকে না। কেউ অতি সহজে বলতে পারে আমি তোমাকে ভালোবাসি, বোঝাতে পারে আমি তোমাকে ভালোবাসি, কিন্তু কিছু মানুষ আছে মুখে বলতে পারে না। কিচ্ছু মানুষ আছে মানে কোনো মতে সে মুখে প্রকাশ করতে পারে না আমি তোমাকে ভালোবাসি, কিন্তু তার অ্যাক্টিভিটিগুলোতে বোঝা যায় যে হ্যাঁ, সেই মানুষটা অবশ্যই ভালোবাসে, না হলে কেন এরকম করছে? তোমরা ভাবো, এই যে যখন বাপের বাড়িতে ছিল, বাপের বাড়িতে না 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 ওই যে মামার বাড়িতে গিয়ে যখন ছিল, ওখান থেকে যখন সন্দীপ আনতে গেল, সেই সময় ভিডিওটা আজও আছে। ও বলছিল যে না, আমি তো এর আগে কখনো থাকিনি, আমি থাকবো। সন্দীপ বলছে থাকলে তো এখান থেকে এইটুকু, আবার আবার পরে এসে থাকবে। সেখান থেকে বেরিয়ে দিব্যিরাম শপিং মলে গেল, সেখান থেকে ছেলের শপিং করলো, ঘুরলো, খেলো দিলো আরামসে। এরকম প্রচুর সময় গেছে, প্রচুর সময়, যখন তখন বেরিয়ে গেছে, লটে লটে জিনিস কিনেছে, এটা কিনেছে, সেটা কিনেছে। তা অথচ সেই মেয়েটা বেইমানের মতন বলে যায় যে এই মানুষগুলোর জন্য করেনি। বাচ্চা হওয়ার পর, মানে কৃষাণু হওয়ার পর টিনকে যেভাবে ওর শাশুড়ি যত্ন করেছে, কারুর চোখের অগোচর না। সেই ভিডিওগুলো আজও জ্বলজ্বল করছে। তারপরে গিয়েও একটা মেয়ে বলে আমি শ্বশুরবাড়িতে সুখী না। কি চায় গো একটা মেয়ে? একটু স্বামীর ভালোবাসা, সুন্দর একটা পরিবার, ব্যাস। নিজের বাড়ি, সুন্দর পরিবার, শ্বশুর তো সাতচরে রা কাটে না, শাশুড়ি তো সারা খাটনেওয়ালা মানুষ, ডে ওয়ান থেকে খেটে যাচ্ছে। আর সন্দীপ, হ্যাঁ, সবাই প্রকাশ করতে পারে না। অথচ আজকে এই সন্দীপের নামেই বলা হচ্ছে যে সন্দীপ কিনা তার বউকে ঠিক করে রাখতে পারেনি, বউকে ঠিক করে দিতে পারেনি, সেই সন্দীপ নাকি জিন্সের প্যান্টের জন্য কিছু করতে পারেনি, মানে এতই করার ইচ্ছা ছিল। তাহলে ভাবছো ভূতের মুখে রাম নাম না, মানে এক মুখে এরা রাম বলে, আরেক মুখে এরা রাবণ বলে, বুঝতে পেরেছো? এদের হয়েছে এই দশা। আজকে তোমরা ভাবো, বিগত বহু দিন হয়ে গেল, দিনের পর দিন শপিং হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে, ঘুরতে যাওয়া হচ্ছে, অথচ এই যে গলা ভরে ছলি হয়েছে, আজ অব্দি সেই ছলি ডাক্তারের কাছে পৌঁছানো হয়নি। কেন? তোমরা কেউ প্রশ্ন করেছো যে হ্যাঁ রে, আজ যাব, কাল যাব, তবে নাম লিখিয়েছি, পরশু নাম লিখিয়েছি, যাবি কবে? তুই অ্যাকচুয়ালি যাবি কবে ডাক্তারটা দেখাতে?
তোমাদের এই জিনিসটা মাথায় আসে না যে ও কেন ডাক্তারের কাছে যাচ্ছে না? সবই তো করছে, ডাক্তারের কাছে যাচ্ছে, কতক্ষণ লাগবে? এদিক ওদিক যখন ও টহল দিয়ে আসতে পারে, কোনাই কাকার সাথে চলে যেতে পারে বাইকে চেপে, বাচ্চাদের নিয়ে খেলা হবে তার গিফট কিনতে, ওর এক ফাঁকে সময় হচ্ছে না যে এক ফাঁকে বেরিয়ে গিয়ে ডাক্তারের কাছে মানে এটা গলাটা দেখিয়ে আসি? কেন? ভগবান, তোমরা না হয় মানে কি বলবো, চোখ থেকে অন্ধ হয় না, তোমরা হচ্ছ সেই, তোমরা হচ্ছ সেই দালালি। ওই যে আমাদের দালাল, আমাদের স্বনামধন্য দালাল, মানে আমি ভাবি ওর কি করুণ দশা। হ্যাঁ রে, দিদিভাইকে যদি দিদিভাই না মানতে পারে তাহলে ফুটুক। ও তোকে ফুটিয়ে দিয়েছে, তুই ওরে আর কি ফোটাবি? ও তোকে ফুটিয়ে দিয়েছে, তোকে রাখেনি। তোর সামনে একরকম থেকে পেছনে তোর নামে গিয়ে নিন্দা করে। হ্যাঁ, তার হয়ে কি দালালি খাটছিস? তোর নিজস্ব কোনো স্ট্যান্ড পয়েন্ট ভালো মানে মান সম্মান আছে? মান সম্মান আছে? এর জন্য যে কিনা তুই এত ভালোবাসা দিলি যাকে, সে কিনা তোর ভালোবাসার বিন্দুমাত্র কাড়াকড়ি মূল্য দিল না। তুই তার কাছে মানে এক্সপেক্ট করিস যে সে সন্দীপের বিষয়ে যা যা কথা বলছে সব কথা সত্যি। তার মানে সন্দীপও ওকে ভালোবেসেছিল, সেইটারও মর্যাদাও দেয়নি। দেখ, তুই এত নিঃস্বার্থভাবে ভালোবাসলি, সন্দীপের ভালোবাসা তো স্বার্থের ছিল, কিন্তু তুই তো নিঃস্বার্থ ভালোবেসেছিলি। দেখ, তোর নিঃস্বার্থ ভালোবাসার ক্যাথার মধ্যে ছ্যাঁচ করে দাঁড়িয়ে ইস করে দিয়েছে, বসে করেনি, দাঁড়িয়ে করেছে, দাঁড়িয়ে করেছে। আজকে সন্দীপ যদি এতই খারাপ হতো, এই যে মাল রিকভারির সময় সন্দীপ তো আগে ডেকে আনেনি কাউকে, পাড়ার সমেত লোক এসেছে, এত পুলিশের এত বড় গাড়ি, আমরা সবাই জানি মানে অজপাড়া গায়ে কী হয়, যখনই একটা পাশের বাড়িতে কিছু ছোট জিনিস হয় হুড়মুড়িয়ে মানুষ চলে আসে, কি হয়েছে কি হয়েছে, একা চোরা না তো ওখানকার মানুষগুলো, সবার বিপদে সবাই ছুটে যায়। তো সেরকমই অত বড় গাড়ি প্লাস পুলিশের গাড়ি দেখে ওরাও ছুটে এসেছে, এসে জিজ্ঞাসা করছে হয়েছেটা কি, তখন বলছে এরকম এরকম। আরে গোটা পাড়া তো দেখেছে, গোটা পাড়া তো দেখেছে যে বউ কিভাবে থেকেছে, এই বউ বাড়িতে কিভাবে থেকেছে, কতটা অত্যাচারিতা হয়েছে। অথচ দেখো এই মানুষগুলো না কুচু করে প্রত্যেকটা অনুষ্ঠান বাড়িতে যাচ্ছে, মানে সন্দীপ আর সন্দীপের ফ্যামিলির কথা বলছি, এতটা জঘন্য ক্রিমিনাল অফেন্স আছে এদের এগেনস্টে, বউকে পিটায়। তারপরে গিয়েও এই যে এক একজন খুব দেখলাম বড় বড় লেকচারবাজি মারছে যে বাচ্চা মায়ের কাছে থাকবে, হ্যাঁ বুঝিস না বাচ্চা, তুই কি বুঝবি বাচ্চার মর্ম। তাদেরকে বলি কি, তুই নিজে আগে নিজের বাচ্চার মর্ম বোঝ, বাচ্চার মর্ম বোঝ, তারপরে লোককে জ্ঞান দিতে আসবি। মা বাচ্চার কাছে ভালো থাকবে, কে বলেছে মায়ের কাছে যাক না মায়ের কাছে, বাচ্চা যাক, মাই ছেড়ে চলে গেছিল, বাচ্চা তো বাচ্চার জায়গাতে দাঁড়িয়েই আছে। আমরা কে? মা নিজে খোঁজ ছেড়ে দিয়ে বেরিয়ে গেছে সেই বাচ্চাকে। হ্যাঁ, তাদের ওই তোদের মতন মায়েরা আসে সালিশি গেছে, চল ফট এখান থেকে, চার আনা পয়সা। যাই হোক, সেটা কথা না, কথা হচ্ছে তারপরেও দেখো সন্দীপের এগেনস্টে কিন্তু ওর পাড়ার লোকেরা যায়নি। আজকে যদি দেখতো যে সত্যি সত্যি সন্দীপের দ্বারা এই মেয়েটি অত্যাচারিতা হচ্ছে, তাহলে তো সন্দীপের ফুল ফ্যামিলিকে ধরে গণপিটুনি দিত। গ্রামের মানুষ এরকমই করে। কই সেটা তো করেনি, উল্টে ওদেরকে ছেঁকে ধরেছে যে কি ছোট লোক আমি ওখানে করছিল, দুটো কাঁথা পাইনি বলে ছেলের নামে অষ্টরম্বা। আজকে তার ছেলে চাই, আমার ছেলে না এটা ভালোবাসে। তারপরে আমরা না এরকম করে আমি দেখলাম একজনকে, সেটা হচ্ছে গুদীপ্ত। ও মাই ডগটাই, ফোকলা গুদীপ্ত না, আরেকটা গুদীপ্ত। বাবা, এই নামটা তোর এত প্রিয়, হ্যাঁ রে টিন, এত প্রিয়। একটা গুদীপ্ত যেতে পারেনি, আরেকটা। বাবা, বুলেট নিয়ে তো ভালোই দৌড়াচ্ছিলেন দাদা, পেটটা উঁচু করে। যা গতরে আছে না। ও, এইটা কিন্তু ঠিক না রে টিন, বেশ হাট্টা কুট্টা। কে কতটা কাকে দিতে পারে এইটাই হলো ব্যাপার। বলছি এই সেবক দাদাই কি সেই সেবক দাদা যে কিনা সাইরাস ওই গেছিল? না না, একই কাজ নিয়ে আমাকেও বলছে, আরও কয়েক জায়গায় বলে বেড়াচ্ছে, তার চেয়ে বরং যাকে বলছে তাকে নিয়ে থাক। ও সেবক দাদা, আপনি যে নাম্বার ওয়ান জোসর, মানে সামনে এক মুখোশ, পেছনে যে আপনার কি মুখোশ সেটাই। হ্যাঁ পাইছেন, হ্যাঁ রাস্তে কা মাল সস্তে মে, রাস্তে কা মাল সস্তে মে, হ্যাঁ লুটলেই হলো। হ্যাঁ লুটলে আপনার ছেলের সাথে কৃষাণুর হেভি পড়বে বলুন। হ্যাঁ কি এক জায়গায় থাকবেন নাকি? না মানে বলছি আর কি, হ্যাঁ সেটা বড় কথা না, হ্যাঁ জোক, হ্যাঁ মনে করবেন না কিছু। তো কথা হচ্ছে এই সেবক দাদা কিন্তু একদম তু যাহা যাহা চলেগা মেরা সায়া সাথ হোগা মেরা সায়া মেরা সায়া, এরকম সেবক দাদার ছায়া কিন্তু আমরা দেখেছি টিনের পাশে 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 পাশে। বলছি আমাদের ফোকলার কি হলো? ফোকলা, আরে আরে হ্যাঁ যারে ছাইরা ওই ফোকলার কাছে গেলি, ফোকলা রে তোর কজলালে কজলালে না কলজারে ফাড়াই দিয়ে বেড়ায় গেল। আবার গেছে কার কাছে? সেই ফোকলা, মানে গুদীপ্তর কাছে গেছে। এক গুদীপ্তরে ছাড়ছে, আরেক গুদীপ্তর কাছে গেছে। ভালো ভালো, মানে বিশাল ব্যাপার। তার মধ্যে কালকে খাইতে গিয়া, হ্যাঁ বিপিন বাবুর দারুণ সুদা মেটাই জ্বালা মেটাই গুদা, লাস্টে না কথা মিষ্টি নিয়ে এসেছি বাড়িতে, মিষ্টি নিয়ে এসেছি, আনন্দের খবর তো একদম লড়কি বিউটিফুল করে চুল চুল একদম চুল হয়েছিল, একদম নেশায় টুল হয়েছিল, ঠিক আছে। যাই হোক ভালো, হ্যাঁ ছেলে আসার আনন্দ, লাগালে পেক লাগালে, হ্যাঁ এরকম একটা ব্যাপার, ভালো, খুব ভালো। এরকম তো মানে হয় উচিত না, মডার্ন মা মডার্ন। যাই হোক বন্ধুরা, যাই হোক, যেটা বলার সেটাই বললাম তোমাদেরকে, যে মেয়েটি কিনা মানে ছোট ছোট ব্যাপারে স্বামী তার ছুটে গিয়ে ডাক্তার দেখাতো, আজকে সেই মেয়েটি আজকে গলায় একটু ছলি হয়েছে, আজ বিগত কতদিন ধরে সেটা ছড়িয়ে আছে আর ক্যামেরায় কত বাজে দেখতে লাগে। রোজই সে ডাক্তারের কাছে নাম লেখায়, রোজই নাম লেখায়, কিন্তু ডাক্তার অবধি পৌঁছতে আর পারে না। এরকমই হয়। যাক, আগে আগে দেখো হোতা হ্যায় ক্যা, কোনো বিষয়ে কিছু বলবো না। এইবার যে মেন কথা সেটাতে আসি। সন্দীপ, একটা কথা শোনো, আমি শুনলাম তুমি বলছো যে এরকম অনেক এভিডেন্স মানে ক্লিপস এরকম আছে, ছোট ছোট ক্লিপস, যেগুলো তুমি সন্দীপ মিত্র চ্যানেল থেকে একটু একটু করে দেবে। বলি কি ভাই, আমি না আইন সংক্রান্ত বিষয়কে নিয়ে, তার প্রুফ নিয়ে, তার কতটা অ্যাক্টিভিটি হচ্ছে সেটা নিয়ে সম্পূর্ণভাবে খোলামেলাভাবে ওয়াইটির বাজারে আলোচনা করতে একদম না মানে নারাজ। প্রথম থেকেই সে যেই করেছে তার এগেনস্টেই আমি বলেছি, আমি এখনও বলবো। সমস্ত কিছু ফুক ফুককে, একদম পানি বি পিও না, ফুককে পিও, তো একটু বুঝে চলো। হ্যাঁ, সব জিনিস হড়বড়িতে মানে সাপোর্টে লাফিও না, যে কোনো জিনিসকে স্লো অ্যান্ড স্টেডিলি হ্যান্ডেল করো, ঠিক আছে? বললো দেখাতে সবাই, চলো দেখিয়ে দাও, না না না, রাখো ওগুলো প্রুফ, যেগুলো মানে আইনের পথে ব্যবহারের প্রুফ, সেই কোনো প্রুফ ওয়াইটির বাজারে তুমি দেবে না। এটা আমার সম্পূর্ণ অভিমত। মানলে ভালো, না মানলে তো তোমার বিষয়, কিছু বলার নেই। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি কিছু ভুলভ্রান্তি বলে থাকি অবশ্যই করে কমেন্ট বক্সে আমাকে ধরিয়ে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।